যা কিছু আমার আছে তা কুকুরেরও আছে। কেউ যদি বিমানে চড়েন তাহলে দেখবেন বিমানে উঠে একটা ঘোষণা দেয় যে এইটা ঈশ্বর বা সৃষ্টিকর্তার একটা কৃপা যে তিনি আমাদেরকে জ্ঞান দিছেন, জ্ঞানের কারণে আমরা আসমানকে বশীভূত করে ফেলছি। আসমান দিয়ে যাচ্ছি তো, যাওয়ার কথা তো হাইটে মাটি দিয়ে, কিন্তু যাচ্ছি তো আসমান দিয়ে। তা আসমান তো আমাদের কাছে পরাজিত, পরাজয় বরণ করেছে। আসমানে পাখি উড়ার কথা, আসমানে ঈগল উড়ার কথা, আসমানে শকুন উড়ার কথা, আসমানে আমি উঠতেছি, মানুষ উঠতেছি, উঠে কি পাচ্ছি? আসমানকে আমরা বশীভূত করছি। গুগল ম্যাপ বাই করছি, ডাইনে যাওয়া যায়, বামে যাওয়া যায়। অ্যাক্সিডেন্ট করা কিভাবে বিরত থাকা যাবে? কেউ যদি প্লেনে উঠেন, মেঘের উপরে যখন প্লেন উঠে তখন দেখবেন একটা ধাক্কা খায়। মেঘের উপরে উঠে গেলে আর কোনো ধাক্কা নাই, খালি দেখবেন আকাশ নীল আর নীল আর নীল। আর মেঘের উপরেও যতক্ষণ উঠবেন ততক্ষণ দেখবেন মেঘকে দেখা যায় ভাতের ফেনার মতো। বিমান যে আসে আমেরিকা থেকে বাংলাদেশে আসে, তা কিন্তু মেঘের উপর দিয়ে আসে। তাহলে মানুষের বুদ্ধি, এই বুদ্ধির বলে সে কি করছে? মেঘকে বশীভূত করছে, আসমানকে বশীভূত করছে, বাঘকে বশীভূত করছে, হাতিকে বশীভূত করছে, সিংহকে বশীভূত করছে। এটা তার শক্তি দেয়া করে নাই, এইটা করছে তার বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে। শক্তিতে তো বাঘের সাথে পারবো না, শক্তিতে তো হাতির সাথে পারবো না। এক হাতির দৌড়, পায়ের একটা পাড়া খাইলে জীবন শেষ হয়ে যাবে। কিন্তু ওই হাতিকে ধরে নিয়ে চিড়িয়াখানায় বন্দি করে রেখে হাতির খেলা দেখায়। আর এই হাতি জঙ্গলে ছেড়ে দিলে আশেপাশের মানুষ ভয়ে সব পালায় যায়। এই বুদ্ধি কই পাইল মানুষ? মানুষ শ্রেষ্ঠ কেন? মানুষ শ্রেষ্ঠ হলো কারণ মানুষের বুদ্ধি আছে। তাই বুদ্ধি বাদ দেন, যা কিছু আমার আছে তা মুরগিরও আছে। বুদ্ধি বাদ দিলে যা কিছু আমার আছে তা গরুরও আছে। বুদ্ধির পাটটুকু বাদ দিলে যা কিছু আমার আছে তা ছাগলেরও আছে। বুদ্ধির পাটটুকু বাদ দিলেন, যা কিছু আমার আছে তা কুকুরেরও আছে। কুকুরেরও বাচ্চা হয়, কুকুরও খায়, কুকুরও ঘুমায়, কুকুরও উঠে, কুকুরও কামড় দেয়। আমরাও তাই। আমাদের বুদ্ধির পাটটুকু বাদ দেন, আমরাও বিয়ে শাদী করি, আমাদের জৈবিক চাহিদা আছে, আমরাও ছোট থেকে বড় হই, আমাদেরও বয়স হয়, আমরাও জন্ম নেই, আমরাও এক সময় মরে যাই। আমাদের যৌবনকাল এক সময় থাকে, এক সময় যৌবনকাল শেষ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, এক সময় দুনিয়া থেকে চলে যায়। এটা একটা কুকুরের জীবনেও ঘটে, এটা একটা বাঘের জীবনেও ঘটে, এটা একটা হাতির জীবনেও ঘটে, এটা একটা ছাগলের জীবনেও ঘটে, এটা একটা সিংহের জীবনেও ঘটে। কিন্তু তাহলে মানুষের শক্তিটা কি? মানুষের পাওয়ারটা কি? মানুষের পাওয়ারটা হলো তার জ্ঞান, মানুষের পাওয়ারটা হলো তার বুদ্ধি এবং বিবেক। এই বুদ্ধি আর বিবেক যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে পশুর সাথে মানুষের বাস্তবিক অর্থে কোনো পার্থক্য নাই। এই বুদ্ধি বিবেকের কারণে মানুষ শ্রেষ্ঠ। আমাদের ধর্মে বলে আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ। নিশ্চয়ই সকল ধর্মের একই কথা যে মানুষই হলো সবকিছুর মূল।